খেয়াল করো, এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। এই উক্তিটি কার? এটা কি সালাম বলছে নাকি বরকত বলছে নাকি কবি নাকি তেজি তরুণের? তেজি তরুণ কোনো দিক থেকে প্রাসঙ্গিক না এখানে। এটা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা ওই কবিতার কথা। এটা হলো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, কবির কথা না, এদিক থেকে ওইটা আমরা বাদ দিয়ে দিলাম। এখন সালাম নাকি বরকত? তোমরা যদি কবিতার শেষ দিকে যাও তাহলে দেখবে একটা লাইন আছে, এখনো বরকত বলে গাঢ় উচ্চারণে। কি বলে? যেটা বলে সেটা হলো এটা, বরকত যেটা বলে, বরকতের উক্তি হিসেবে আসছে বরকত বলে গাঢ় উচ্চারণে, এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফুটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ উপত্যকায়। অর্থাৎ বরকত বলছে আমরা বায়ান্নতে রক্ত দিয়ে যে চেতনাকে প্রতিষ্ঠা করে দিয়ে আসছিলাম, এখনো উনসত্তরেও সেই চেতনা প্রতিষ্ঠিত আছে। অর্থাৎ এখনো বীরেরা রক্ত দেয় আর দুঃখিনী মায়েরা সন্তান হারা হয়, বীরের রক্তে আর মায়ের অশ্রুতে সেই ফুলটা ফুটে। অর্থাৎ উক্তিটা বরকতের। আশা করি ক্লিয়ার।